Sahitya Akademi পুরস্কার বিতর্ক, আন্দোলনে নামার সিদ্ধান্ত বিজেপির। রাজ্যসভাতেও বিষয়টি তোলার পরিকল্পনা। বাহান্ন বছর পর প্রথম কোন বাঙালি Sahitya Akademi পুরস্কারের তালিকায় না থাকা, আর তাই নিয়েই বিতর্ক। আপনাদের আরো একবার জানাবো, বাহান্ন বছর পর বাঙালি কোন বাঙালি Sahitya Akademi পুরস্কারের তালিকায় নেই, আর সেই নিয়ে বিতর্কের শুরু। এবং এই বিষয়টি রাজ্যসভাতেও তোলার পরিকল্পনা। Sahitya Akademi পুরস্কার বিতর্ক নিয়ে আন্দোলনে নামার সিদ্ধান্ত বিজেপির। মৌমিতা চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। মৌমিতা, যেটা জানতে চাইবে যে বাহান্ন বছর পর প্রথম কোনো বাঙালির নাম Sahitya Akademi পুরস্কারের তালিকায় নেই এবং এই নিয়েই বিজেপির এবার আন্দোলনে নামার সিদ্ধান্ত, কি কি কর্মসূচি নেওয়া হচ্ছে, কি বলা হচ্ছে, কি স্ট্র্যাটেজি বিজেপির?
দেখো, যেহেতু এবারে ধ্রুপদ ভাষার তকমা পেয়েছে বাংলা ভাষা, বিজেপির দাবি সম্পূর্ণটাই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্যোগে এটা সম্ভব হয়েছে এবং সেই আবহে বাংলার কাউকে সাহিত্য পুরস্কার একাডেমি অ্যাওয়ার্ড না দেওয়া সেটা ভালোভাবে দেখতে চাইছে না গেরুয়া শিবির। এবং সেক্ষেত্রে কমিটি যারা টেকনিক্যাল কারণ দেখিয়ে এই বিষয়টির সিদ্ধান্তের কথা জানিয়েছেন, সেটাতে সেটাতেও সম্পূর্ণ রাজনীতিকরণের অভিযোগ তুলছে গেরুয়া শিবির। তাদের বক্তব্য, তারা খুব দ্রুতই এই বিষয় নিয়ে আন্দোলনে নামবেন। শুধু তাই নয়, গোটা বিষয় নিয়ে রাজ্যসভায় তারা পেশ করতে চলেছেন বলে সূত্রের খবর। পাশাপাশি প্রধানমন্ত্রীর কাছেও চিঠি পাঠানোর পরিকল্পনা তোড়জোড় শুরু হয়েছে।
ধন্যবাদ মৌমিতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.